সালামু আলাইকুম। একটা ডিভিআর কিনছেন, এই ডিভিআর সেটিং করতে হলে শুধু 500 টাকা চান। এই কাস্টমারদের কমপ্লেইন হচ্ছে, এটা কমপ্লেইন না যে ভাইয়া ডিভিআর কিনলাম আপনার কাছ থেকে, বা ডিভিআর সেটিংটা শুধু করে দিবেন 500 টাকা, এটা কি ফ্রি করা যায় না? আপনাদের জন্যই ফ্রি করতে পারবেন। আর ফ্রি কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আজকে আমি এই ভিডিওতে দেখাই দিব একটা নতুন ডিভিআর কিনছেন, এটা কিভাবে আপনি পাসওয়ার্ড দিবেন, হিকভিশনের ডিভিআর কিভাবে পাসওয়ার্ড দিবেন, হার্ড ডিস্ক কিভাবে লাগাইবেন, অনলাইন কিভাবে করবেন, ফুল ডিটেলস আমি আজকে এই একটা ভিডিওতে দেখিয়ে দিব। তাহলে আপনি আর 500 টাকাও দিতে হবে না, শুধু ডিভিআর কিনছেন, ডিভিআর কিনে নিজে নিজে লাগাই দিতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটা ডিভিআর কিনছেন, সো এই সম্পূর্ণ details A to Z setting কিভাবে করবেন। সো চলুন, আর একটু যদি আপনার মনে হয় যে আপনার জন্য উপকার হচ্ছে, শেয়ার করে দিবেন, অন্যরও উপকার হবে, ফ্রিতে কাজ করতে পারবে। ওকে, চলুন কথা না বাড়িয়ে আমরা এটা আনবক্সিং করি। ওকে, সর্বপ্রথমে আমরা এরকম পাচ্ছি মেনু। সর্বপ্রথম আমরা পাচ্ছি কি, ভিতরে দেখেন একটা ইউজার গাইড পাচ্ছি। ওকে, ইউজার বুক পাচ্ছি। ফাইনালি এই ডিভিআরটা, ওকে, ডিভিআরটা খোলো। অবশ্যই প্রত্যেকটা ডিভিআর এর সাথে আপনার এরকম একটা মাউস থাকবে, ডিভিআর এর অ্যাডাপ্টার থাকবে, সাটা কেবল থাকবে অবশ্যই, তারপরে হচ্ছে এরকম স্ক্রু থাকবেই। ওকে, কথা না বাড়িয়ে আজকে আমি এই ডিভিআরটা এখন খুলতেছি। সর্বপ্রথম আমরা এটা হার্ড ডিস্কটা ইনস্টল করব। ভিডিও একটু লম্বা হবে, বাট শিখতে হলে একটু সাথে থাকতে হবে। বাস, স্ক্রু খোলা হয়ে গেল। এখন এটা এই আসলে ডিভিআর এর ভিতরে কিছুই থাকে না এটা। ওকে, হার্ড ডিস্কটা সেটিং করবো। হ্যাঁ, ওকে, সর্বপ্রথম সাটা কেবলটা ইনস্টল করবেন। হ্যাঁ, হার্ড ডিস্কের সাথে এই সাটা কেবলটা ইনস্টল করবেন। ওকে ওকে, ফাইনালি এটা আপনি বুঝতে পারবেন যে এখানে যে এই যে শেষ হার্ড ডিস্ক লাগানো হয়ে গেছে, কমপ্লিট। হার্ড ডিস্কের পিছনে স্ক্রু দিতে হবে। এই স্ক্রুগুলো না লাগাইলেও চলে, বাট লাগানো ভালো, হার্ড ডিস্কটা ভিতরে লড়বে না আর কি আপনার।
তারপরে যেভাবে আমরা এই হার্ড ডিভিআরটা খুলছি ঠিক আবার ওইভাবে আমরা ইনস্টল করে নিচ্ছি। ওকে, সো ডিভিআরটা আমরা নতুন খুলে আবার হার্ড ডিস্কটা ইনস্টল করে দিলাম। ফাইনালি আরেকটা ইস্যু আমি দেখাই দিই, আপনার কারোর মনিটরে হয়তো বা ভিজিএটা থাকে, এই ভিজিএটা, সো ভিজিএ থাকলে ভিজিএ পোর্ট নেবেন, এইচডিএমআই থাকলে এইচডিএমআই পোর্ট নেবেন। আর এটা হচ্ছে আপনার পাওয়ার, যে ডিভিআর অ্যাডাপ্টারটা থাকে এটা পাওয়ার দিতে হবে। এটা হচ্ছে আপনার অনলাইন করার ইস্যু। হ্যাঁ, ওকে, আমি যেহেতু টিভিতে লাইন দিব আমি ইউজ করব এইচডিএমআই কেবল। এখানে এইচডিএমআই কেবল দিব, এখান থেকে নিয়ে টিভিতে লাইন দিয়ে দেবো। আমার আগে থেকে করা, তারপর আমি দেখাই নিচ্ছি। এই যে দেখেন পাওয়ার দিলাম, তারপরে হচ্ছে এটা আমার মাউসের ইউএসবি, তারপরে হচ্ছে এই যে ফাইনালি আমি এইচডিএমআই কেবল লাগিয়ে দিলাম। ওকে, এখানে কাজ শেষ। একটু অপেক্ষা করতে হবে আমাদের ডিসপ্লেতে আসার জন্য। আমি ডিসপ্লে, ওকে, এইচডিএমআই লাগানোর পরে আমরা ফাইনালি মনিটরে এই যে এইভাবে দেখব। হ্যাঁ, দেখার পরে দেখেন ল্যাঙ্গুয়েজটা আমাদের ইংরেজি আছে। ওকে, আমাদের ইংরেজি থাকবে, অ্যাপ্লাই দিতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ পাসওয়ার্ড কি দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিচ্ছি admin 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 123। চাইলে আপনাদের খুশি, আপনি যে যেটা দিবেন ইচ্ছা। এ বড় হাতের তো দেখেন আপনার সবগুলো ছোট হাতের নেওয়াতে নেয় না, একটু ডিফারেন্ট দিতে হবে। লুক লাইক আপনার যেই নামটা, এই নামের প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, বাকিগুলো ছোট হাতের দিয়ে 10 20 30 অথবা যে সংখ্যাটাই দেন দিবেন। এই তিন জায়গায় একই পাসওয়ার্ড দিবেন। এটা ডিভিআর যেহেতু আপনি কিনবেন, আপনি যেই পাসওয়ার্ড দিতে চান ওইটাই আপনি দিবেন। এটা আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্যাটার্নটাও দিতে পারেন। আমি এই যে মাঝখানে এল দিয়ে দিছি, আর দুইবার করে দিতে হবে আর কি। ওকে, অ্যাক্টিভ। এটা হচ্ছে আপনি ডিভিআর এর পাসওয়ার্ডটা কিভাবে সেটিং দিচ্ছেন। হ্যাঁ, তারপর এটা টাইম জোনটা দেখেন আপনার, হ্যাঁ ঢাকা দিবেন।
টাইমটা আপনি আপনাদের মতো সেটিং করে নেবেন, আমাদের টাইম ঠিক আছে। তারপরে নেক্সট, হ্যাঁ, তারপরে আবার নেক্সট। হ্যাঁ, এটা হার্ড ডিস্কটা আপনি ফরম্যাট দিতে পারবেন, ওই যে INIT init দিলে আপনি হার্ড ডিস্কটা ফরম্যাট হয়ে যাবে। নেক্সট, নেক্সট। আপনি প্রথমবার এখান থেকে অনলাইন করতে পারবেন, আর চাইলে আবার পাসওয়ার্ড দিয়েও আপনারা সম্পূর্ণভাবে মেইন মেনুতে যেয়ে অনলাইন করতে পারবেন। যেহেতু আমার সম্পূর্ণ ডিভিআর নতুন, এইভাবে আমি অনলাইন করে নিলাম, বাস হয়ে গেল। এখানে আর কোনো কাজ নাই। আমি দেখি অনলাইন আছে কিনা, এই যে দেখেন অনলাইন। হ্যাঁ, সো খুব সহজে আমি অনলাইন করে নিলাম। ডিভিআরটা পাসওয়ার্ড কিভাবে দেবো এটাও দেখে নিলাম, সব কিছু A to Z আমি দেখে নিলাম। সো বাস হয়ে গেল। অনলাইনের জন্য পাসওয়ার্ড দিতে হবে না, আপনার বাসায় কেউ যাইও আপনার অনলাইন করে দিতে হবে না, আপনি নিজেই পারবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার শপে আসবেন, ভিজিট করবেন, প্রোডাক্ট নেবেন। Thank you so much.